বীর মুক্তিযোদ্ধারা যারা দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করে আত্মবলিদান দিয়েছে, তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করা হলো চোদ্দই আগস্ট বুধবার দক্ষিণ দমদম পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডে। এই পৌরসভার পৌরপ্রধান কস্তুরী চৌধুরী এবং সমাজসেবী রাজীব চৌধুরীর উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবসে একটি বিশেষ সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল রূপঙ্কর বাগচি, শুভমিতা চ্যাটার্জি এবং বিভিন্ন শিল্পীদের গান। অনুষ্ঠান সঞ্চালনা করলেন আর জে নীলাঞ্জন। তার কিছু অংশ সমাচার টিভির পর্দায় দেখতে থাকুন। সমাচার টিভি, মুখোশের আড়াল থেকে সত্য পথে।
একরকম লাগলেই না। আসলে একটু চাই, এই ফুলটা চাই কেন বলতো? একটু ভিন্ন।
এসো, তারপরে কথা বলছি। এবার একটু দু মিনিটের জন্য। শুভমিতাদি মঞ্চে আসছেন, আপনাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় শিল্পী। আচ্ছা, তুমি এরকম ফর্মালি ফর্মালি বলা পছন্দ করো নাকি ইনফর্মালি? মানে ধরো আমি এরকম করে যদি বলি, এরপরে আপনাদের কাছে মঞ্চে আসতে চলেছেন আপনাদের অত্যন্ত পছন্দের শিল্পী, নাকি আমাদের সবার ফেভারিট শুভমিতাদি, চলে চলে হাততালি হোক। আপনারা হিংসুটে লোকেরা যে একসাথে হাততালি দিয়েছেন দেখে কি ভালো লাগছে। এতক্ষণ কি পিএনপিসি করছিল, এই ওর ঘাড়ে গিয়ে জানিস তো, ওর চারখানা বাসন দেখেছি, ওখানে না মাজা কিচ্ছু করে না, শাশুড়িটাকে দিয়ে কাজ করায়, এই সব বলা বলি করছিল। তুমি এলে দেখে তোমার পারফরমেন্স দেখে সব শান্ত হলো। আচ্ছা শুনে, তোমার বাড়িতে বাড়িতে কে কার কথা শুনে সত্যি করে বলো?
কে কার কথা শোনে?
কে কাকে ভয় পায় বেশি?
আমি আমি তো কথাই খুব কম বলি, সুতরাং এবার বুঝে নাও কে কার কথা।
ওই জন্য ওই জন্য
এই জন্য আমি বেশি ভয় পাই, কি বলতে চাইছে বুঝতে পারছি না।
না করে না দাদা,
দাদা একদম জানেই না, দাদার কোনো রাগই নেই।
দাদারা জানে না। বাবা, কি বড় সার্টিফিকেট! জোরে হাততালি হোক কস্তুরী ম্যামের জন্য। কবে থেকে এই পুরো প্ল্যানিংটা শুরু হয়েছিল আপনাদের? এই কর্মযজ্ঞটা কবে থেকে শুরু হয়েছিল?
দু মাস আগে থেকে আমরা ভেবেছি যে এবার স্বাধীনতা সাতাত্তরটা আমরা খুব বড় করে সেলিব্রেট করব এবং আমাদের বিধায়ককে সম্পূর্ণ ভার, আমাদের দায়িত্ব সমস্ত তার উপরে আমরা তুলে দিয়েছি। তিনি মূলত সব।
তিনি মূলত সবটা দেখে নিয়েছেন, কোন আর্টিস্ট আসবে, তারপরে কে গান করবে, কিভাবে পুরো প্রোগ্রামটা সিরিয়ালি হবে, সবটাই ওরই ভাবনা, অদিতিরই ভাবনা। এই জন্য আমি অদিতিকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং এর সঙ্গে যে জড়িয়ে আছে নামটা, সেটা হলো রাজীব চৌধুরী। আমি এটার কিচ্ছু জানি না, শুধু গেস্ট হয়ে চলে এসেছি।
এই পার্টটা রেকর্ডটা আমাকে দেবে, রেকর্ডিংটা আমি আমার বউয়ের কাছে পাঠাবো যে এইভাবে হাজবেন্ডের প্রশংসা। বললাম না, টিপিক্যাল শোয়ে অনেকে দেখবেন শোয়ে এসে গম্ভীর, নমস্কার সাতাত্তরে আপনাদের স্বাগত আজকের অনুষ্ঠানে। আমি তো জানেন আমি এভাবে কথা বলি না। দাদা আছে, আরে বই বসুন না। ও দিকে মঞ্চে ডেকে নেবো সংবর্ধনার জন্য। রাজীব দাকে আগেই অসংখ্য ধন্যবাদ এই দুর্দান্ত অ্যারেঞ্জমেন্টটার জন্য। শুভমিত দিকে মঞ্চে
বিগত তিন বছর ধরেই করছি, প্রত্যেকবারই ভালোর থেকে ভালো হচ্ছে, আর প্রত্যেকবারই অদিতি ঠিক করে। আর এটা এক দেড় মাস আগে থেকেই অদিতিকে আমি বললাম তুই কিন্তু সব ঠিক করবি, বলে দাদা কোনো চিন্তা করো না। তারপর থেকে আমি নো টেনশন।
অ্যামেজিং, thanks. জোরে হাততালি অদিতি এবং সঙ্গীতমের জন্য।
চল যাই, চলো যাও, যাবো, যাও, হ্যাঁ যাও। রাত পোহালে স্বাধীনতা দিবস, ঠিক তার আগে এত সুন্দর এক অনুষ্ঠান, কি বলবেন?
বলবি তো
সোজা তাকাও।
বলবে জনগণ। চার বছর ধরে আমি করে যাই, মেন দায়িত্বে থাকে আমার বিধায়ক অদিতি, সব কিছু ঠিক করে। আর এই প্রোগ্রামটা, স্বাধীনতা দিবস প্রোগ্রামটা আমি মনে করি সবারই উচিত। পরাধীন ভারতবর্ষ যেভাবে নির্যাতিত হয়েছিল, তারপর যারা আমার আমাদের স্বাধীন করেছে, সেই জন্য দেখবে আমাদের পুরো মানে আমাদের প্যান্ডেল বা বাইরে কোনো নেতা নেত্রীর ছবি নেই, সব স্বাধীনতা সংগ্রামী ছবি। ওদের ওদের উদ্দেশ্যে আজকের দিনটা আমি উদযাপন করছি। এখানে আজকে প্রথম বোধহয় শুভমিতা, তারপর রূপঙ্কর, তারপর শঙ্কর ভৌমিক। ভালো প্রোগ্রাম হবে আশা করি। আর আমি যেটা করি একটু ভালো করার চেষ্টা করি।
আর কিছু?
যেভাবে স্বাধীনতা পেয়েছি, যেটা আজকের দিন স্পেশালভাবে উদযাপন করা উচিত, সেই জন্য আমি প্রতি বছর করি, ভালোভাবেই করি। আমার এমএলএ নেত্রী সব ঠিকঠাক করে দেয়, দারুণ প্রোগ্রাম হয় প্রত্যেকবারই। এক একবার মানে প্রথমবার থেকে দ্বিতীয়বার ভালো হয়, তৃতীয়বার এইবার মনে হয় বেস্ট হবে। Let's see.
তার মানে বল, তার মানে রাজীব দা বলছেন যে বারো মানে যত বছর এগোচ্ছে তত ভালো আর উন্নত থেকে উন্নত।
অবভিয়াস,
মানুষের এত ভালোবাসার ঢল কি রাজীব দার সাথে কস্তুরীদির সাথে রয়েছে?
এটা তোমরা বলবে। এবার ভোটের রেজাল্ট বলেছে, let's see. তাই না?
আজকের বিশেষ চমক কি দাদা?
জিনিসটা চমক তো শঙ্কর কি না, ওই একটা ভালো ব্যান্ড আছে যেটা ইন্টারন্যাশনালে নাম করেছে, মানে রাস্তার ইয়েরা অনেক রকম দেখো না, আগে থেকে বলে যে রূপঙ্কর আছে লাস্টে শুভমিতা শুরু করবে।
ছবি এটা দিয়ে কি আজকের জেনারেশনকে কোনো না কোনো ভাবে আপনারা এই থিমটা করতে চেয়েছেন, মানে উদ্বোধিত করতে চেয়েছেন যাতে শহীদদের?
হুম, অবভিয়াসলি অবভিয়াসলি আজকের দিনে যুব যুব সমাজকে কিছু কিছু ভালো দিক তো দেখাতে হবে। এটা তো আজকে যখন এই জায়গায় আমার আমাকে সব জনগণ বসিয়েছে, সেই জন্য আমি দেখানোর চেষ্টা করছি। তারা কতটা নিতে পারবে বা না নিতে পারবে, দে আর ওদের চয়েস।
Thank you.